Happy Teachers Day.
Happy Teachers Day.
Thank you. Happy Teachers Day. তোমার
Thank you.
কি বলতে হয়?
Welcome.
Welcome. Teachers Day.
একসঙ্গে একসাথে one two three start. Happy Teachers Day. এই যে দেখো আমাকে দুটো গিফট দিয়েছে, কত সুন্দর সুন্দর। এর মধ্যে পেন আছে,
তুমি বুঝলে কি করে?
খুলি। এই যে দেখো আমার একটা এক নম্বর স্টুডেন্ট, এটা
দু দু নম্বর
আজকে কি টিচার্স ডে? আজকে কার জন্মদিন?
সর্বপল্লী রাধাকৃষ্ণের।
বাহ, দেখো বন্ধুরা এইটুকু বাচ্চা সব জানে। হ্যাঁ, আজ স্কুলে গেছিলে? স্কুলে যাওনি? ছুটি আজকে, শিক্ষক দিবস হয়নি? ছোট্ট পুচকি দুজন স্টুডেন্ট আমার আমাকে এই পেনটা গিফট করেছে। তো তোমরাই খোলো, এর মধ্যে কি আছে। এই যে আমার দুটো গিফট।
এই হচ্ছে।
স্টুডেন্ট আমাকে দেখো এই গিফটটা দিয়েছে, আর এই স্টুডেন্ট আমাকে এই গিফটটা দিয়েছে। ও কিন্তু আমার কাছে অতটা পড়ে না, মাঝে সাঝে আসে একটু আধটু, ওর মায়ের কাছেই পড়ে, আমার কাছে তো ও ঋদ্ধি পড়ে, হ্যাঁ না? কিন্তু টিচার্স ডের দিন ও এসে আমাকে গিফট দিয়ে যায়। মাঝে মাঝে আসে, মামি এটা ঠিক করে দাও, মামি এটা দেখিয়ে নাও, তো মামি এই ড্রয়িংটা এঁকে দাও, নেতাজি এঁকে দাও। তো thank you, thank you.
Thank you.
এই যে এখন চা ফা খাওয়া হয়ে গেছে, এরপর আবার একটু পড়া হবে। চলো, একজন একজন পড়ু পড়ু করছে, আর এখানে এই যে দেখো অঙ্ক করছে।
আগে নিয়ে
তো চলো করো।
নিয়ে আয়, নিয়ে আয়, নি।
তো বন্ধুরা এই যে আজকে টিচার্স ডে, তো এখানে যেমন ছোটখাটো আমাদের একটু পারফরমেন্স হচ্ছে, ইনি হচ্ছে একটা নাচ পরিবেশন করবেন, আর একজন আছে মনে হয় একটা আবৃত্তি বললেও বলতে পারে। ঠিক আছে, চলো স্টার্ট করো।
না
এখন আমাদের নৃত্য পরিবেশন করছেন অঙ্কুশ মণ্ডল। চলো কি গানে নাচবে, নাচো।
লায়া লায়ক নাহি।
আরেকবার, জি হ্যাঁ আরেকবার।
जी हाँ, मैं हूँ खलनायक
হ্যাঁ
नायक नहीं।
ঠিক আছে, তুমি স্টেজ থেকে এবার নামো, একটু নামো। হ্যাঁ এবার করো, করো। এটা কি? না রে না, আরে তো পার মন আমার নাস্তা না বোধ একজনের হৃদয়, না রে না। ওরকম আছে নাকি ঘাড় বাঁকানো? ও আমি বলছি না রে না করছে ও। কি হলো, গানটা করো, নাচো।
দাঁড়াও,
ঘাড় ব্যথা আমার।
খলনায়ক ঘুমান
আর কি লাইন নেই গানের?
হে পারে কে মুঝ হে পারে কে মুঝকো পোকাবন बस आके नपलन के लोए घुमा
বোঝা যাচ্ছে না। বাবা, এখানে দেখো কোনো নো মানে
नायक नाही रा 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 खलनायक
আমার হাতে চক্র।
কোনো এখানে সিঙ্গার প্লাস হাততালি হাততালি হাততালি, আরে ভাই হাততালি। হ্যাঁ, মানে সিঙ্গার আবার ডান্সার, মানে আমরা সব দু রকম পেয়ে গেলাম এখানে।
আরে গান আবৃত্তি পর্যটন বা
বা তুমি কিছু কিছু একটা বলো আজকে আমার টিচার্স ডে যে।
আমার প্র্যাকটিসই নেই। এরকম যদি প্ল্যান থাকতো আমি আগে দিয়ে প্র্যাকটিস করে রাখতাম।
আগের কোলে রোদ বেঁধেছে, বাদল গেছে তুতি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আচ্ছা, হ্যাঁ, এটা কি মাইক্রোফোন?
কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন মানে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটে।
মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি, পাতাল নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে চলবে দুলে দুলে।
খেয়া পাতায় নৌকো করে ফাঁসিয়ে দিব ফুলে, তার লিখিতে ভাসিয়ে দেব চড়ব দুলে দুলে।
এখন লুচি ফুচি আমাদের এই যে দেখো ভাজা চলছে। আর এই যে দেখো লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর এদিকে হচ্ছে সামাই, আর এদিকে হচ্ছে আলুর তরকারি। আমি যেহেতু অতটা খেতে পারবো না তাই জন্য অল্প করেই নিয়েছি। এই যে গুলু, আর এটা সিমাই, এই যে আরেকজন।
মা তুলে ফেলছে।
তোর ভাই।
ভালো হয়েছে। কেমন লাগছে তোমাকে?
ভালো।
পিঙ্কি তো ভালো রান্নাই করে বল।
কি
ভিডিও একটু করতে।
ভাই এতে পেয়ে নাচি জানি নি, বসে বসে ফটাস করে উঠে গেল। সব সব।
সকলকে টাটা, গুড নাইট, বাই।